কি যে বলিস তুই।
এই সালমা, চ ফুচকা খাই কি।
চ।
দেন কাকু, আমাদেরকে 10 টাকার ফুচকা দেন।
50% ডিসকাউন্টে খাবা না ফুল পেমেন্ট দিবা?
ডিসকাউন্ট মানে?
সাইনবোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছ না? মেয়েদের জন্য স্পেশাল অফার, ফোন নাম্বার দিলেই 50% ছাড়।
বাহ, দারুণ অফার তো। তাহলে আমাদেরকে 20 টাকার ফুচকা দিন।
না না, আমি 40টা খাবো।
কাকু, একটা নাম্বার দিলে 50% ডিসকাউন্ট, দুইটা নাম্বার দিলে ফ্রিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু একজনের দুইটা নাম্বার দিলে হবে না।
ও, তাহলে আমার ভাবির নাম্বারটা দিই।
না না, এই অফারটা শুধু আইবুড়ো মেয়েদের জন্য। তোমার অন্য কোনো বান্ধবীর নাম্বার থাকলে দিতে পারো।
হ্যাঁ, থাকবে না কেনে, কত আছে দেন, আমাকে 80টা ফুচকা দেন।
আর এই অফারটা শুধু এখানে খেলেই পাবা, পার্সেল করে বাড়ি নিয়ে গেলে হবে।
আরে আপনি টেনশন নিচ্ছেন কেনে? এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মেরে দেবো, আপনি শুধু দিয়ে যান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অত খেঁচা করিস নি, সবাই পাবি, লাইন হয়ে দাঁড়া।
ঠিক আছে ভাই, ঠিক আছে কাকু।
এ তাহলে দে 500 টাকা দে।
কাকু, আমাকে একটা পরীর মতো সুন্দর দেখে মেয়ের নাম্বার দাও দিনি।
ওসব দুই নম্বরের ব্যবসা আমি করিনি, যা আছে এর মধ্যেই আছে। নিতে মন গেলে লে, নাহলে সাইডে হাট। তোর মতন মাল কত আছে। নেক্সট।
না না কাকু, ঠিক আছে, দেন।
আমার আর একবার লস হয়ে গেছে চাচা, 500 টাকা দিয়ে নাম্বার লেগে একবার কথা বলে আর ফোন তোলেনি, নাম্বারে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। এবার একটু কম করে নিতে হবে।
না না, আমি একটাও কম নিতে পারবো না, আমার ফিক্সড রেট। কথা বলেনি সে তো তোর ফল্ট, আমার কাজ হলো নাম্বার দিয়া। তোর ট্যালেন্ট থেকে গেলে তুই পটাবি, না পারলে তোর লস। সিম ফ্রি হয়ে গেলেও নাম্বারের দাম 500 টাকায় লাগবে। লিলে লে, নাহলে সাইড দে।
না না চাচা, লেবো।
এই লও।
ও চাচা, ওইভাবে কি দেখছেন? ছেলেপিলে সব বুলা খাওয়া করছিল, তার মানে তো ঠিকই। দাও বাপ দাও, একবারে রীতিমনের মতো দেখতে একটা মেয়ের নাম্বার দাও দিনি। আরে চাচা, আমি তো বিয়ে লক্ষ্যে নাম্বার দিইনি, হাই বড় ছেলেদেরকে দিই। আমিও তো আই বড় বাপ, কদিন আগেই তোমার চাচি মারা গেল, এখন আর একা একা সময় কাটে না, তাই নাম্বারটা নিতে আসনু। দাও বাপ দাও, আর দেরি করো না। এইলেন। ক টাকা দেবো বাপ? 500 টাকা।
তোমাদের বাড়িতে আর কটা মোবাইল আছে বলো দিনি? কালকে একটা রিচার্জ করে দিনু, তার দুদিন আগে আরেকটা করে দিনু, আবার আজ বলছে রিচার্জ করে দিতে। আমি আর পাচ্ছি নি, এমনিতেই রিচার্জের যা দাম।
আমি অত কথা শুনতে চাইনি, তুমি রিচার্জ করে দিতে পারবে কিনা তাই বলো।
আমি আর পারবো না।
পারবি নি তোর ফোন করবি নি, রাখ ফোন।
তোরটাও গেল নাকি?
হ্যাঁ।
ওই হয় রে, আমাদের সাথে কালকে পার্কে দেখা করতে গেছিনু, না হলেও ধর মন চারেক হয়েছে। ওই মেয়ের সাথে প্রেম করা যায় বল দিনি? আসার সময় বারবার করে বারণ করনু মোটরসাইকেলে বসো না বসো না, তাও জোর করে বসে পড়লো। ওই তো পেছন কাঁচা কাটার হাল দেখ। তোরাই বল, লরি সমান মোটরসাইকেলে তুললে কি লোড লেয়?
শালার বেচি বেচি মালও পাস তুই।
কি রে এত হাসি কিসে?
ওই দেখ, মোটরসাইকেল একটা মোটু মালকে তুলতে গিয়ে রিম্মাকে করলি চলে এসছে।
ও, আমারও 500 টাকা পাইতে গেল।
খেনে রে, পড়াতে পারিসনি?
পটানি তো দূরের কথা, নাম্বারটাই ব্ল্যাক লিস্ট করে দিয়েছে।
কিরে কি করছিস?
এইটা কে?
হ্যাঁ, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
সে নাম্বার কিনলি এইটা নাকি?
হ্যাঁ, কেমন?
ভালো।
থাক থাক, নতুন সিনেমা বেরিয়েছে, তোর ভাবিকে নিয়ে সিনেমাটা দেখে আসি, পরে কথা হবে রে।
হ্যাঁ জান, কালকেই দেখা করব। রাখি।
আচ্ছা ঠিক আছে, I love you.
I love you too.
কি ব্যাপার রে, কোথাও আগুন ধরে গেছে নাকি? এত পুরা পুরা গ্যাস করছে।
বুক পুড়ছে, বুক বুক পুড়ে ছাই হয়ে গেল। কাটে গায়ে নুনে চিটে দিতে আসিনি তো। এই তো
কোথায়?
ফুচকালার কাছে আর 10টা নাম্বার কিনবো, একটা মাল তো বাঁচবে।
ঠিক আছে চ।
ভাই, আমাকে 1000 টাকা ধার দিস হবে? ওকে রিচার্জ করে দিতে দিতেই আমার সব টাকা শেষ হয়ে গেছে।
ওরে আমার ময়না রে, আমার জন্য তোমার এত চিন্তা হয়।
চিন্তা হবে না, সারাদিন অফিসে কাজ করো, খাওয়া দাওয়ারও তো মনে হয় ঠিক মতন সময় পাও না।
ও কিছু মনে হয় না, বস আমাকে খুব ভালোবাসে তো, তাই ম্যানেজারের দায়িত্বটা আমাকে দিয়েছে। হ্যাঁ তুমি খেয়েছো শোনা?
কি গো, কার সাথে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, সমীর ভাইয়ের সাথে। হ্যাঁ, বাটের দামটা বেড়েছে কিনা তাই জিজ্ঞেস করছি।
সারাদিন ফোন আর ফোন। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই লাও ছেলেটা ধরো।
এই জ্বালাতেই তো আর একটা বিয়ে করবো ভাবছি।
কিছু বললা?
না না, হ্যাঁ বাবুর সাথে কথা বলছি। তোর মা কত ভালো, তাই না বাবু?
কি গো, ফোনটা হোল্ড করে দিছিলা কেন?
হ্যাঁ বস এসছিল তো, হ্যাঁ তার জন্যে। এই তোমার সব মনে আছে তো?
কি?
বলেছিলাম না রবিবার দিনকে আমরা পালিয়ে বিয়ে করবো?
হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে।
হ্যাঁ আমার ময়না পাখি।
কি গো, ও করে মোবাইলে চুমু খাইছো কেন?
মোবাইলে চুমু খাবো কেনে? বাবুকে শিখাইছিলাম কিভাবে চুমু খেতে হয়। হ্যাঁ দাও দাও শোনা, হ্যাঁ এখানে চুমু দাও।
দাও বাবুকে দাও, যাও গা ধুয়ে আসো গা।
বাপ হে লাও, মিষ্টি মুখ করো। কিসের মিষ্টি চাচা? ওই যে সেদিনকে 500 টাকা দিয়ে একটা নাম্বার কিনে নিয়ে গেলাম না, ওই নাম্বারটা এই মেয়েটার। আজ কি আমরা বিকেরে ফেলেছি, তুমি তো আমাদের ঘটক, তাই তোমাকে আগে মিষ্টি খাওয়াতে আসলাম। এই লাও বাপ।
ও ভালো ভালো।
ভালো হবে না, এটা পুলিশের মেয়ে।
ভয়ের কিছু নাই বাপ, শ্বশুর আব্বা অনেকদিন আগেই পরকালে চলে গেছে, শাশুড়ি মা আছে, সবসময় হুইল চেয়ারেই থাকে, হওয়ার চলাফেরা কোনো ক্ষমতা নাই।
আগে বলবেন তো, এক্ষুনি ভয় লাগে দিয়ে শুনেন। দেন চাচা, আর একটা দেন। বল বুড়ি।
আব্বা, আমাকে পুলিশে ধরেছে। হ্যাঁ, আমি কস্তিপুর থানাতে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। শ্রাবণী,
আব্বা,
তুই বিশ্বাসে কেনে?
আরে গুরুদেব, আপনি এখানে? সালাম গুরুদেব, সালাম।
কে তুমি?
হ্যাঁ, আমি আপনার শিষ্য। আপনার দেখা দেখি তো আমি 80% ডিসকাউন্টে আইসক্রিমের ব্যবসা শুরু করেছি। সত্যি কথা বলতে গুরুদেব, এই নাম্বার বাসের ব্যবসা শুরু করি আমার বিশাল উন্নতি হয়েছে।
এই বুড়ি, তোর কাছ থেকে আইসক্রিম খাইছি?
হ্যাঁ আব্বা, সেদিন স্কুলে পয়সা যেতে মনে ছিল না তো, তাই মোবাইল নম্বর দিয়ে আইসক্রিম খাইছি। এই আইসক্রিম খাইছি ঠিক আছে, আমার স্বামীকে প্রেমের জালে ফাঁসি বিয়ে করছিস কেন তাই বল। আমি জানতাম নাকি ও বিবাহিত।
কি ছেলে বিবাহিত?
হ্যাঁ, বাড়িতে একটা ছেলেও আছে।
তুই আর কি করিস রে? স্যার স্যার, আমি মানিনি, আমার মেয়েকে মুখে মাকে বিয়ে করেছে, আপনি ওকে শাস্তি দেন।
ওকে কি করে শাস্তি দেবো? এখন যা দেখছি শাস্তি তো তোর হওয়া উচিত। আমরা ভাবলাম আইসক্রিম আলা ভুল গাই দিছে, কিন্তু এখন তো দেখছি ওর গুরুদেব তুই। যাক, জায়গার ভাই জায়গাতেই গেছে। এই বিদ্যাতে শিক্ষা হইতে হবে, নাম বাড়লি দালালি করা। এই যা, তোর বলি বাড়ি যা, এরা কিছু বললে আমাকে বলবি।
ঠিক আছে স্যার। চলো।
আব্বা,
আমার আর কিছু করার নাই রে মা, আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি। আমি বেঁচে থাকতে নাম্বার হেরাফেরি করবো না রে মা।
তুমি না করলে না করো গুরুদেব, হ্যাঁ আমি কিন্তু লাইভ ব্যবসা ছাড়ছি নি। হে, এবার থেকে নাম্বার দিলেই 100% ডিসকাউন্ট দেবো।
No, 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 no.